চট্টগ্রামের পটিয়ায় ক্রীড়াঙ্গনের দীর্ঘদিনের খরা গুছিয়ে আবারও ফিরছে প্রাণ চাঞ্চল্য। দীর্ঘদিন ধরে মাঠে গড়ায়নি বড় কোনো ফুটবল কিংবা ক্রিকেট আসর। এবার দীর্ঘদিনের ক্রীড়াঙ্গনের বন্ধ্যাত্ব গুছিয়ে বর্ণাঢ্য আয়োজনে পটিয়ার মাঠে গড়াচ্ছে ফুটবল ও ক্রিকেটের দুটি বড় আসর। শনিবার বিকেলে পটিয়ায় নবগঠিত উপজেলা ক্রীড়া সংস্থার প্রথম মত বিনিময় সভায় চলতি অক্টোবর মাসেই জমকালো উপজেলা গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট ও আগামী নভেম্বর মাসেই ক্রিকেট টুর্নামেন্ট মাঠে গড়ার এই নীতি সিদ্ধান্ত গৃহীত হয়। ক্রীড়া সংস্থার এডহক কমিটির সভাপতি ও ইউএনও আলাউদ্দিন ভূঁইয়া জনি বলেন, পটিয়ায় ক্রীড়াঙ্গনকে এগিয়ে নিতে হবে, নতুন নতুন ফুটবলার ও ক্রিকেটার সহ বিভিন্ন খেলোয়াড় সৃষ্টিতে কাজ করতে হবে। পটিয়ার ক্রীড়াঙ্গনকে উজ্জীবিত করতে চলতি অক্টোবর মাসেই উপজেলা গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট ও এরই ধারাবাহিকতায় নভেম্বর মাসেই একটি ক্রিকেট টুর্নামেন্ট মাঠে গড়ানোর পরিকল্পনা নিয়েছি।
ফুটবলের একটি প্রতিযোগিতা, আন্তঃ ফুটবল টুর্নামেন্ট, পটিয়া উপজেলা গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট এবং একই সাথে তার পরবর্তী মাসে পটিয়া উপজেলা গোল্ড কাপ ক্রিকেট টুর্নামেন্ট আমরা একটা করব, যাতে স্থানীয় খেলোয়াড়রা উৎসাহিত হয়। ক্রীড়া সংস্থাগুলো আছে, সেই প্রত্যেকটা মাঠের আসলে প্রতিদিন অনুশীলনের জন্য একটা সুনির্দিষ্ট মাঠ প্রয়োজন এবং আমি যেটা জানি যে পটিয়াতে হয়তো সেন্ট্রালি একটা দুইটা মাঠ আছে, যে পটিয়া আদর্শ স্কুলের মাঠ কিংবা আরও রাহাত আলী স্কুলের মাঠ এবং অনেকগুলো স্কুল আছে। আমি মনে করি প্রত্যেকটা ক্লাবেরই উচিত বড় বড় স্কুলের মাঠ যেগুলো আছে সেগুলোর সাথে কন্ট্রাক্ট করে তারা বিভিন্ন মাঠ সেই ব্যবহার করে প্রতিনিয়ত সাপ্তাহিক প্রতিনিয়ত যারা খেলার সাথে জড়িত তাদের প্রশিক্ষণ কার্যক্রম অব্যাহত রাখা দরকার। তো এই বিষয়ে আমরা এই বিভিন্ন প্রতিষ্ঠানের যে মাঠ আছে তাদের সাথে এবং প্রত্যেকটা ক্লাবের যেই ম্যানেজার এবং ক্লাবের যেই প্রশাসনিক নেতৃবৃন্দ আছে তাদের সাথে আমরা কথা বলবো এবং সেভাবে আমরা কার্যক্রম পরিচালনা করব। ধন্যবাদ।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা ক্রীড়া সংস্থার এডহক কমিটির সদস্য ফুটবল কোচ নাসির উদ্দিন, ক্রীড়া ব্যক্তিত্ব মিশকাত আহমেদ, ক্রীড়া সাংবাদিক শফিউল আজম, কমিটির বিশেষ সদস্য লিয়াকত আলী ও বৈষম্য বিরোধী ছাত্র প্রতিনিধি মারুফ আবদুল্লাহ। পরে পটিয়া মহিলা ফুটবল একাডেমি, সবুজ ছায়া স্পোর্টিং ক্লাব, উড়ন্ত পাখি sporting club, Bathua football academy, Surya Tarun cricket club, Muchki Hashi একাদশ, মল্লপাড়া স্পোর্টিং ক্লাব, হাইদগাঁও জমির একাদশ, আজাদ ফুটবল একাদশ, হাবিবুর পাড়া স্পোর্টিং ক্লাব ও পটিয়া ফুটবল একাডেমির নেতৃবৃন্দ নবগঠিত উপজেলা ক্রীড়া সংস্থার এডহক কমিটির নেতৃবৃন্দকে ফুল দিয়ে শুভেচ্ছা ও অভিনন্দন জানান। Dainik Azadi news desk.